হাতে মাখানো ইলিশ মাছের এই রেসিপি একবার খেলে বারবার খাবেন, এতটাই মজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো ইলিশ মাছের এই রেসিপি বানিয়ে নিতে কিন্তু কোনো স্পেশাল মশলার প্রয়োজন হয় না। আমাদের হাতের কাছে রান্নাঘরে যে উপকরণগুলি থাকে সেটা দিয়েই কিন্তু আজকে রেসিপি ট্রাই করব। কোনো স্পেশাল মশলা এখানে ইউজ করা যাবে না, আর বাড়তি কোনো মশলারও প্রয়োজন নেই। তো তার জন্য একটি
হাঁড়িতে আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। হাফ চা চামচের একটু কম করে কিন্তু হলুদ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার অ্যাড করে নিয়েছি। এগুলি কিন্তু একদম অল্প পরিমাণ দিতে হবে। আর ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে যত কম মশলা ইউজ করা যায় তত কিন্তু টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তো এগুলি কিন্তু একদম অল্প অল্প করে দিতে হবে। আর এক চা চামচের মতো দিয়ে দিয়েছি মরিচ পাউডার, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো রসুন বাটা। দিয়ে আমি দুই টেবিল চামচের মতো খাঁটি সরিষার তেল অ্যাড করে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মাখিয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ইলিশ মাছ। আগে থেকে আমি ইলিশ মাছগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর যারা ইলিশ মাছ এভাবে একবার বানিয়ে খাননি তারা অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন। আর এভাবে রান্না করলে কিন্তু কোনো ঝটপট রান্না করে নেওয়া যায়, আর একদম কম সময়ে আর কম মশলায় কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে ভীষণ মজার। আর আমি ইলিশ মাছ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এইভাবেই রান্নাটা করে থাকি, আমার কাছে কিন্তু বেশ লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারাও একটিবার হলেও ট্রাই করবেন। আর হাতটা ধুয়ে আমি পানি অ্যাড করে দিয়েছি, তো প্রায় এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি, বেশি পানি কিন্তু এখানে অ্যাড করা যাবে না। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে রান্না করে নেব। আর ইলিশ মাছের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে শেয়ার করা আছে। ইলিশ মাছের কাচ্চি বিরিয়ানি, সর্ষে ইলিশ, ইলিশ মাছের পাতুরি, এছাড়াও আরও বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে শেয়ার করা আছে। আপনারা অবশ্যই একটিবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে রেসিপিগুলি অনেক বেশি ভালো লাগবে। তো এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিয়েছি। তো চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম, আর এটা কিন্তু প্রায় এইটি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ। এটা কিন্তু আস্ত কাঁচামরিচ, এটা থেকে ঝাল ছড়াবে না, জাস্ট সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। আর একদম আলতোভাবে মাছগুলিকে এভাবে উল্টিয়ে দিচ্ছি, আর খেয়াল রাখবেন মাছগুলি যাতে ভেঙে না যায়। তো আর আমি কিন্তু বেশিক্ষণ এটাকে রান্না করব না, জাস্ট আর একটু পানি শুকিয়ে নেব, তারপর আমি এটাকে নামিয়ে নেব।
মাখা মাখা টাইপের হবে, বেশি ঝোল থাকবে না, এটা কিন্তু হালকা গ্রেভি টাইপের মাখা মাখা হবে। আর সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে এখন আমি প্রায় তিন থেকে আরও চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো টোটাল আমার সময় লেগেছে আট থেকে দশ মিনিটের মতো, এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আমি এখন এটাকে সার্ভ করে নিয়েছি।
তো এত কম মশলায় যে এত মজাদার একটি রেসিপি বানিয়ে নেওয়া যায় তা একবার বানিয়ে না খেলে বিশ্বাস করবেন না। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। আর এরকম সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন পরিবার পরিজনদের মাঝে।
একটি শেয়ার আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে অনেকখানি। আর হ্যাঁ, রেসিপিটি বানিয়ে খেয়ে কেমন লাগলো তা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আমি যে কোনো রেসিপি কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, যা যে কেউই ঘরোয়া উপকরণে রেসিপিগুলি বানিয়ে নিতে পারবেন। তো এরকম সহজ সহজ ও মজাদার রেসিপিগুলি পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তাহলে নেক্সট টাইমে আরও অনেক মজাদার রেসিপিগুলি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারবো। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।